নবীজি সাল্লা আলি সাল্লাহ দুনিয়াতে আগমন করলেন আল্লাহ যে ওনাকে সৃষ্টি করলেন মাথা থেকে পা পর্যন্ত নবীজি কেমন ছিলেন সামান্য একটু বর্ণনা আমরা শুনে নিব প্রথম কথা হল হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউ ইমাম সৈয়তি রহমতুল্লাহ আল্লাহ লেখা ছয় হাজার চারশো বান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কাদ নবিয়ু সল্লাল্লাহ আলিসাল্লাম আবিয়া দ কাদনামা সিরমিন দ রসুল আকরাম সাল্লাল্লাহ সাল্লাম এতটা সুন্দর্যময় ছিলেন যেন রূপা দ্বারা নবীজির দেহটাকে ঘটন করা হয়েছে কি দ্বারা রূপা মা বোনদের পেটে যখন সন্তান থাকবে নবীজিকে নিয়ে ভাববে সিনেমা নাটক না দেখে নবীজিকে যেন রূপা দ্বারা তার দেহটাকে সাজানো হয়েছে এক নাম্বার নবীজির মাথা মুবারক তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো সাত্তিরিশ নাম্বার হাদিস ছত্রিশ সাত্তিরিশ আর কি ছত্রিশশো কানান নবী ইউসল্লাহ আলহি ওয়াসাল্লাম দখমার সি নবীজি সাল্লা সাল্লামের মাথাটা তুলনামূলক একটু বড় ছিল একদম ছোট ছিল না দেখতে খুব চমৎকার ছিল এমন ভাবে আল্লাহ তার মাথাটাকে সাজিয়েছে দ্বিতীয় মাথার মধ্যে চুল কেমন ছিল একটা কিতাব আছে নাম মুসনাত মুসনাদ চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা রসুর নবীজি সাল্লি সাল্লামের মাথার চুলগুলো অধিক ঘন ছিল চুলগুলো ঘন ছিল তিন নাম্বার চুলগুলা দেখতে কেমন ছিল মুসলিম শরীফের দুই হাজার তিনশো সাতচল্লিশ নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী নবীজির চুল মোবারক একবারে কোকরানও ছিল না একদম লম্বাও ছিল না নবীজির চুল মুবারক কোকরানো ছিল না লম্বাও ছিল না তাহলে কেমন ছিল আল জামি ছয় হাজার চারশো বান্ন নাম্বার হাদিস আটসে রজিলা আর নবীজির চুল মুবারকগুলো এমন সুন্দর ছিল হালকা ঢেউ খেলতো মাথার মধ্যে চুল এই চুলের মধ্যে স্মৃতি হতো কিভাবে নবীজি নিজে কাটতে চাইতেন না স্মীতি হয়ে গেলে নবীজি শীতি কাটতেন এটাওয়াল জামিয় হাদিস নাম্বার ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস চুলগুলা যদি এমনি এমনি স্মীতি কাটত ফারকত তাহলে নবীজি শীতি কাটতেন চুলের মধ্যে মাছ থেকে ও ইল্লা ফালা অন্যথায় স্মৃতি কাটতেন না অন্যথা সিঁতি কাটতেন না না হয় সিঁতি কাটতেন নবী সাল্লাম মুসলিম শরীফের দুই হাজার তিনশো চৌচল্লিশ নাম্বার হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লা সাল্লামের সামনের চুল মোবারক এবং সামনের দুই একটা দাড়ির ব্যাপারে আসছে কদের স্বামী তর সুরসুল্লাহি সাল্লি ওসাল্লাম অদেশ্যা মেত মোকদ্দাম ও রক্সি রসুল ইল্লাহ হিসাল্লাল্লাহ আলিসাল্লাম আলি হইয়াতি আল্লাহ নবীর চুল মোবারকের সামনে এবং দাড়ির সামনের কিছু পাকা ছিল সামনে এবং দাড়ির কিছু পাকা ছিল মোট আঠারোটা সতেরো বা ১৮টার মতো এখন এই চুলগুলা যে পাকা ছিল সবসময় বোঝা যাইত না যে চুল এরকম পাকা ছিল তাহলে বুঝা যাইত কিভাবে। মধ্যে দেখা যাইত না তেল দিলে তখন সাদা চুল দেখা যাইত না ইদা কানা সাই চুলগুলা যখন অঘুছালু হতো তাবাইয়ানা তখন সামনের এবং দাড়ি সাদা এইগুলাই স্পষ্ট হয়ে যাইত তো বেশি ছিল না নবীজি সাল্লি সাল্লামের ইন্তেকাল পর্যন্ত অনেকের অভিমত আঠারোটা সাদা তাহলে তেষট্টি বছরে মাত্র আঠারোটা তো চুল আকরাম সাল্লি সাল্লামের চুল মোবারক সামনে যদি তেল দিয়ে রাখতো তাহলে বোঝা যাইতো না সাদা আর যদি তেল ছাড়া অনেক সময় দেখা যেত চুল যদি অগোছালো হইতো আশ্রাইতো না যদি এমন হইতো যে চুল কোনো কারণে সামনে আসছে তখন বোঝা যাইতো যে দুই একটা পাকা আছে এই হলো নবীজির চুলের অবস্থা চার নাম্বার নবীজি সাল্লা সাল্লামের চুল কতটুকু রাখতেন তিনটা কথা মনে রাখবেন এক নাম্বার ওয়াফ্রাহ দুই নাম্বার লিম্মা তিন নাম্বার জুম্মাহ ওয়াফ্রাহ বলা হয় দুই কানের অর্ধেক পর্যন্ত চুলকে বলা হয় ওয়াফ্রাহ দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত চুলকে বলা হয় লিম্মাহ কাঁধ পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা। এক নাম্বার ওয়াফ্রাহ মুসলিম শরীফের হাদিস তেইশশো আটত্রিশ নাম্বার হাদিস দুই হাজার তিনশো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা শাহরু রসুল্লাহি উজু নাই। রসুল আকরাম সাল্লি সাল্লামের চুল মুবারক ছিল দুই কানের অর্ধেক পর্যন্ত এটাকে বলা হয় ওয়াফরহ বুখারি শরীফের বর্ণনা পাঁচ হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা শারু রসুল্লাহি সাল্লাহ আলিহি ওসাল্লাম বাইনা উজুনাইহি ওয়া কাতিফি নবীজি সাল্লাহ আলিহি ওসাল্লামের চুল মুবারক দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত ছিল এটাকে বলা হয় লিম্মা কানের অর্ধেক পর্যন্ত এটাকে বলা হয় অফরক দুই কান এবং দুই কাদের মাঝে মাঝামাঝি পর্যন্ত এটাকে বলা হয় লিম্মা সৈবুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো নাম্বার হাদিসের মধ্যে আসছে কান আয়াদুরিবু শাহরু রসুল ইল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম মান ক বাই কখনো কখনও আল্লাহ নবীর চুল মোবারক কাদ পর্যন্ত চলে যেত এটাকে বলা হয় জুম্মা তাহলে সবচেয়ে বড়টাকে জুম্মা এরপরে যেটা একটু ছোট এটাকে বলা হয় লিম্মা এরপরে একটু ছোট এটাকে বলা হয় অফর এই ছিল রসুল সাল্লাহ আলি সাল্লামের চুল মুবারকের অবস্থা পাঁচ নাম্বার আলোচনা রসুল একরাম সাল্লি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল বুখারি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আহসান্না দুনিয়ার মধ্যে যত মানুষ আল্লাহ বানিয়েছেন সমস্ত মানুষের মধ্যে আমার নবীর চেহারা মুবারকটা আল্লাহ সবচেয়ে সুন্দর বানিয়েছেন চেহারা মুবারক সবচেয়ে সুন্দর রসুল আকরাম সাল্লা সাল্লামের চেহারাটা আল্লাহ এত সুন্দর বানাইছেন বিসমিল্লা এই চেহারা মুবারকটা কত সুন্দর ছিল আর একটা বর্ণনা আমরা দেখি এটা শুনলে আমরা বুঝতে পারবি শরীফ হাদিস নাম্বার ছত্রিশশো আটত্রিশ নাম্বার হাদিস তিন হাজার ছয়শ আটত্রিশ লামিয়াকুন বিল মুকালসাম নবীজি সাল্লি সাল্লামের চেহারা মুবারকটা একদম গোল ছিল না একদম গোল ছিল না

এমন একটা ভাব নবীজীর চেহারা মোবারকের মধ্যে ছিল মুসলিম শরীফ দুই হাজার তিনশো হাদিস এই হাদিসের মধ্যে আসে এক ব্যক্তি প্রশ্ন করলেন ওয়াজ হুহু মিসলু সৈফ আল্লাহ নবীর চেহারা মোবারক কি তরবারির মতো সুন্দর ছিল ধারালু তরবারী বড় চমৎকার বানাইলে এই তরবারীর মতো সুন্দর ছিল কি না নবীর চেহারা মোবারক এক ব্যক্তি প্রশ্ন করলেন সাহাবা জবাব দিলেন আল্লাহ নবীর চেহারা মুবারক আকাশের চন্দ্র এবং সূর্যের মতো উজ্জ্বল ছিল তাহলে তরবারির মতো না বরং চন্দ্র এবং সূর্যের মতো উজ্জ্বল ছিল তিরমিজি শরীফের আঠাইশো এগারো নম্বর হাদিস এই হাদিসটা মনে রাখবেন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা নবীজির সাহাবা তিনি বলেন রায়তু রসুল আল্লাহ সাল্লাহ আলহি আমি আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম নবীর দিকে তাকাইলাম তাকানুর পর ফাজাল তু ইলা রসুল ইল্লাহি ইলাল কমার আমি আল্লাহ নবীর দিকে একবার তাকাই আবার আকাশের চাঁদের দিকে তাকাইতে লাগলাম জাবির ইবনে সামুরা বলেন ওয়াল্লাহি হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আল্লাহ নবীকে আমার কাছে চন্দ্রের চাইতে সুন্দর মনে হয়েছে আল জামিউৎসগীর হাদিস নাম্বার ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হ্যাদিসের বর্ণন হাক ইয়াতালা উয়াজুফুখু তালা দু আল কমারিলা ইলাতালবাদ্রি পূর্ণিমার চাঁদের রাতে চন্দ্রটা যেমন সুন্দর দেখা যায় আল্লাহ নবীর চেহারা মোবারকটা পূর্ণিমা আর চাঁদের মতো এমন সুন্দর লাগতো আকাশের পূর্ণিমার চারটা যেমন সুন্দর রসুল আকরাম সল্লাল্লাহ আলিসাল্লামের চেহারা মোবারকটা এত সুন্দর করে আল্লা বানিয়েছেন এগুলো পাঁচ নাম্বার কথা চেহারা নিয়ে আলোচনা ছয় নাম্বার রসুল আকরাম সাল্ল সাল্লামের কপাল কপাল কেমন ছিল এটাও আল জামিউ সগির হাদিস নাম্বার ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস কানা আল সাল নবীজির কপাল মোবারক প্রশস্ত ছিল কপাল কি ছিল প্রশস্ত অন্যদের চাইতে প্রশস্ত ছিল দেখলে আল্লাহ রসুলকে নেতৃত্ব দিতে পারেন দেখলেই নবীজি কেমনটা মনে হইত এইগুলো কপালের কথা ছয় নাম্বার সাত নাম্বার কপালের নিচে দেখেন ভুরু আছে এই যে ভুরু ভুরু সাত নাম্বার এটা আল জামিউ সহির এর মধ্যে আসে ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা হাদিসের মধ্যে আসছে কানা হাওয়াজিব আল্লাহ নবীর ভুরু মুবারক গুলা ছিল ঘন সরু ছিল দুই ভুরুর মাঝখানে ফাঁকা ছিল একটা আর একটার সাথে মিলিত ছিল না এবার দুই ভুরুর মাঝখানে একটা রগ ছিল ইহুল গদব আল্লাহ নবী যখন রাগ করতেন রাগ করলে দুই ভুরুর মাঝখানে রকটা ফুলে যাইত আল্লাহ জানে কেমন দেখা যাইতো যদি স্বপ্নে কেউ দেখেন জানায় আমারে হ্যাঁ যে নবীজিরে হুজুর স্বপ্নে দেখছি রাগ হয়েছে নবীজি তো নবীজির দুই ভুরুর মাঝখানে একটা রক ছিল এই রকটা নবীজির রাগ ফুলাইয়া দিত নিশ্চিত আমার নবীরে বড় চমৎকার লাগতো ওই সময় যে নবীজি সাল্লাহ আলি সাল্লামের এই জায়গার আপনার একটা রক এটা ফুলে উঠত এগুলো সাত নাম্বার দুই গুরু আট নাম্বার নবীজি সাল্লাহ আলি সাল্লামের চুখ মুবারক দেখেন এই চুখ এটাও জামিউ সগীরের মধ্যে ইমাম সৈয়ুল্লাহ আলে আনছেন ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিসের মধ্যে আনছেন তিনি বলেন রসুল একরাম সাল্লি সাল্লামের এই চোখ মুবারকের বর্ণনা উনি এইভাবে দিলেন আশকালাল আল্লাহ নবী সাল্লি সাল্লামের চোখের এই দিয়ে এইগুলা দিয়ে একটু লালিমা লালিমা ভাব ছিল আবার দীর্ঘ ছিল দেখলেই মনে হতো চোখটার দিকে তাকাইলেই মায়া মায়া লাগত চোখের দিকে তাকাইলে কি লাগতো মায়া লাগতো একটা কিতাব আছে সহিহুল আদাবিল মুফরাত নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলের লেখা এই কিতাবের নয়শো অষ্টআশি নাম্বার হাদিস এখানে আসছে কানা রসুল্লাহ সাল্লাসাল্লাম আজিম আল আইন আল্লাহ নবীর দুই চোখটা দুই চোখ মুবারক আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন জান্নাতের মধ্যে হুরদের চোখ যেমন ডাগর ডাগর চোখু বিশিষ্ট হুর আল্লাহ বানিয়েছেন আমার নবীর দুই চোখ আল্লাহ দুনিয়াতে থাকতে ডাগর ডাগর চোখ বানিয়ে দিয়েছেন দুই চোখ মুবারক ছিল ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট আজিম আল আইন তিরমিজি শরীফের বর্ণনা ছত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা কানা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আদ আজ আইনাইন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওসাল্লামের চোখের মনি ছিল কালো চোখের মনি কেমন ছিল কালো চোখ ছিল ডাগর ডাগর চোখের মনি ছিল কালো পাশ দিয়ে যখন তাকাইতো একটা মায়া মায়া লাগতো অনেকটা লালিমা ভাব ছিল পুরাপুরি না আবার চোখের পাশটা ছিল আপনার বড় বড় চোখ একদম ছোটও ছিল না আবার অনেক বড় ছিল না বরং এমন ছিল যার চোখের দিকে তাকাইলে যে কেউ তার চোখের মায়া পড়ে যেত এত সুন্দর করে আল্লাহ রসুলের চোখ আল্লাহ বানিয়েছেন এগুলো আট নাম্বার কথা নয় নাম্বার দেখেন চোখ চোখের পরে নাক এই নাক কেমন ছিল কাদা আপনার আল্লাহর নবীর নাক মুবারক হালকা উঁচু ছিল লাহুনূরুন ইআলু নাকির দিকে তাকাইলে মনে হয়তো এই জায়গা থেকে নূর চমকায় সুবহানাহু একখানে হ্যাঁ আকনাল আইরনাই লাহুনূরুন ইআলু এখানে তাকাইলে মনে হয়তো নূর চমকাইতেছে তো রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হলো নাক মুবারক 10 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারক কেমন ছিল সাহলাল খদাইন আল্লাহ নবীর গাল মোবারক ছিল সমান বেশি গুস্তওয়ালা ছিল না আবার একদম গাল দুই পাশে লেগে আছে এমন না মাঝামাঝি টাইপের দেখতে অনেক সুন্দর এমন দুইটা গাল আল্লাহ তাকে দান করছেন এগারো নাম্বার নবীজির দাঁত মুবারক কেমন মুফাল্লা জাল আসনান আমাদের বর্তমান জামানার অনেক বিউটি পার্লারে যায় দাঁতের মাঝখানে ফাঁকা করার জন্য হাদিসের মধ্যে আসছে তাদের উপর আল্লাহর অভিশাপ আল্লাহ নবীর অভিশাপ তবে আমার নবীর আলাদা দাঁতের সৌন্দর্য বাড়ানোর প্রয়োজন হয় নাই মুফাল্লাজাল আইনাই মুফাল্লাজাল আসনান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাঁত মোবারক গুলা হালকা ফাঁকা ফাঁকা করে বানিয়েছেন দাঁতের মাঝে হালকা হালকা ফাঁকা ছিল বারো নাম্বার আল্লাহ নবীর থুতু মোবারক থুতু মুবারক কেমন ছিল আগে মুসনাদে আমাদের একটা হাদিস শোনেন আঠারো হাজার আটশো নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কুতিয়ার নবী ইউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাল মিম্মা নবীজির কাছে এক বালতি পানি আনা হয় পানি আনার পর ফামাদ মাগ মিনহা আল্লাহ নবী সেখান থেকে পানি নিলেন দেওয়ার পর কুলি করলেন কুলি করার পর ওই কুলির পানি বালতির মধ্যে ফালাইলেন কুলির সাথে থুতু ইত্যাদি আসছে সাহাবারা বলেন বালতির ভিতর থেকে মেশক আম্বরের গ্রাম হওয়া শুরু হয় তাহলে থুতু মুবারক এত বরকতপূর্ণ ছিল বুগারি শরীফের একটা হাদিস শোনেন চার হাজার দুইশো হাদিস বিসমিল্লা এই হাদিসের মধ্যে আসছে খাইবারের যুদ্ধ বিজয় হইতেছে না মুসলমানরা বিজয় করতে পারতেছে না এই হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম সাহাল ইবনে সাদ রাদি আল্লাহ তিনি বলেন কলা রসুল্লাহি সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম খায়বার খাইবার যুদ্ধের দিন আল্লাহ নবী বললেন লা উতিয়ান্নারায়াতা গদান রজুলান ইয়ুহিব্বুল্লাহ ওয়া রাসুলাহা ওয়া ইয়ুহিব্বুহুল্লাহ ওয়া আল্লাহ নবী বলেন আগামী কাল পতাকা আমি এমন অনেক ব্যক্তির হাতে দেব যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে আল্লাহর রাসূলকে ভালোবাসে শুধু তাই নয় ওই ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূলও mohabbat করেন যে ব্যক্তি আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসে এবং যাকে আল্লাহ আল্লাহর রাসূল محبت করে ইফতাহুল্লাহু আলা ইয়াই আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবেন সাহাবারা রাতের বেলা ঘুমায় না ফবাতু ইয়াদুকুনা সাহাবারা রাতের বেলা এই চিন্তায় কাটাইতে লাগলো কারে জানি সকাল বেলা আল্লাহর নবী তরবারিটা দেয় পতাকাটা কার হাতে জানি দেয় এই চিন্তায় রাতের বেলা সাহাবারা ঘুমায় না परेशान ফালাম্মা আসবাহু গদাও আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল যখন হয় সবাই আল্লাহর নবীর কাছে আসলেন নবীজি এইভাবে সবার দিকে তাকায় তাকানোর পর আল্লাহর নবী বললেন নবীজি সবার দিকে যখন তাকায় সাহাবারা বললেন কুল্লুহুম ইয়ারজু আইয়ুতাহা রায়াক সবার আশা আল্লাহর নবী মনে হয় আমাকে পতাকাটা দিবেন সবারই আশা মনে হয় পতাকাটা আমাকেই দান করবেন এদিক সেদিক তাকায়া বললেন আইনা আলী ইবনু আবি তালিব আলী ইবনু আবি তলেব আমার সাহাবা আলী কোথায় সাহাবারা জবাব দিলেন ইস্থাকি আইনা হিয়া রাসূলুল্লাহ আপনার সাহাবা আলীর চোখের মধ্যে সমস্যা তাই আসতে আসতে পারে না فأرسلوا إليه الله নবী হযরত আলী কে ডাকলেন ডাকার পর বললেন আলী সবাইকে ডাকলাম পতাকা দেওয়ার জন্য তুমি কেন আসো না বলে আমার চোখের মধ্যে সমস্যা ফাবাস কফি আই নাই হজরতে আলীর চোখে আল্লাহ নবী থুতু মুবারক লাগা দেয় থুতু দেওয়ার পর হজরতে আলী ফাবার বিহিউন এমন ভাবে সুস্থ হয়ে যায় মনে হয় হজরত আলীর চোখে জিন্দিগিতে কোনো অসুস্থতা হয় এই ছিল নবী সাল্লাহ আলি সাল্লামের থুতু মুবারকের অবস্থা নবী সাল্লি সাল্লামের থুতু মুবারক এত দামি ছিল তেরো নাম্বার রসুল আকরাম সাল্লি সাল্লামের দারি মুবারক কানা রসুল্লাহি সাল্লিহিসাল্লাম কাসাল্লিয়া নবীর দারি মুবারক ছিল ঘন বলেন তো দারি মুবারক কেমন ছিল ঘন এটা জামিউ সগীরের হাদিস ছয় নাম্বার হাদিসের বর্ণনা চোদ্দ নাম্বার রসুল আকরাম সল্লি সাল্লামের এই কাদ মুবারক এই যে কাদ কাদ মুবারক কেমন ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাদ মোবারক এটা আল জামিউ সগীরের মধ্যে আসছে দেখেন কি কয় আমার নবীর কাদ মোবারক এত সুন্দর কান্না উনুকাহু গর্দান মোবারক এত সুন্দর কান্না উনুকাহু জিদু দুমিয়াতিন ফি সফা ইলফিদ্দক হাদিসের মধ্যে আসছে নবীর গর্দান মোবারক এত সুন্দর মনি মুক্তা রূপার একটা প্লেটের মধ্যে রাখলে যেমন চকচক করে আমার নবীর গর্দান মোবারকটা আল্লাহ এমন ভাবে সাজিয়ে দিয়েছেন এটা হলো গর্দান মুবারকের অবস্থা পনেরো নম্বর আল্লাহ নবীর সাহাবা বলেন মুসলিম শরীফের কাত মুবারকের এই জায়গায় পিঠের উপরের অংশে দেখলাম হামা কবুতরের ডিমের মতো একটা ছোট্ট কি জানি দেখা যায় জিজ্ঞাসা করলাম এটা কি নবী জবাব দিলেন এটাই হলো নবুতের মোহর এটাই হলো মোহরে নবুয় কাঁদ মুবারকের নিচে পিঠের উপরে আল্লাহ পাক কবুতরের ডিমের মতো আল্লাহ নবীর মোহরে নুবুয় লাগায় দেয় এই জায়গায় নবুয়ের মোহরটা আল্লাহ লাগিয়ে দিয়েছেন ষোলো নম্বর নবীজির বুক সাদিয়াইন এই বুকের দুই পাশে বসম ছিল না আর বুক ছিল খুব সরু হাদিসের বর্ণনা কানা রসুল্লাহি সাল্লাহ আলিহি আসাল্লাম আরি দসরি নবীজির বুক ছিল সরু নবীজির বুক ছিল আপনার এই প্রশস্ত আর বুকের দুই পাশে বেশি পশম ছিল না এবার দেখেন সতেরো নাম্বার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত দাকিকল মাসরুবা আল্লাহর নবীর বুক থেকে নাবি পর্যন্ত মনে হয় খেজুর গাছের মতো ছোট্ট করে পশমের একটা রেখা দেখা যায় এখান থেকে এই পর্যন্ত উপরে তেমন পোষা পশম ছিল না এই দুই বুকের এই দিক দিয়া আর প্যাট কেমন ছিল প্যাট এটা আল জামিউ সগিরের মধ্যে আসছে ছয় হাজার চারশো পঁচাত্তর এটা বার্ন না পঁচাত্তর নাম্বার হাদিসে আসছে প্যাটের ব্যাপারে আসছে সাওয়া আল বাতনি হসদ্রি প্যাট এবং বুক ছিল সমান সমান আমগমতো প্যাট বড় হয় নাই হ্যাঁ প্যাট আর বুক ছিল সমান সমান হ্যাঁ আপনারা জিমে যান না আমার নবীরে ফলো করেন জিমেও যাওয়া লাগবে না এশান নামাজের আগে খানা খান খানা খাওয়ার পর এশান নামাজ পড়েন দুই রেখাত শূন্য পড়েন তিন টাকাত বৃত্তির পড়েন আরো আট টাকাত পড়েন নবী সারা বছর আট টাকাত তাহাজ পড়তেন এই আট টাকাত পৈরার পর আপনি ঘুমায় যান আপনার পেট জীবনও বাড়বে না আপনি তো খান রাত এগারোটায় খাইয়ে বাস পেট তো আপনারই বাড়বে এই জন্য রসুল আকরাম সাল্লা সাল্লামের সওয়া আল বাতনি ও সদরি নবীজ সাল্লাহসাল্লামার পেট এবং বুক মোবারক সমান ছিল নবীজির পেট ভাড়া ছিল না কত সুন্দর যেন ছিল আল্লাহ রসু সাল্লাল্লা আলাইসাল্লাম এটা ছিল নবীজির বুক মোবারকের অবস্থা তিনবেজি শরীফের ছত্রিশশো সাতত্রিশ নম্বর হাদিজ আলির আদি আল্লাহ তালা নু কি বলে দেখেন লম্বাকুন্ডসুল্লাহি সাল্লাল্লাহ আলেহি ওসাল্লাম্বি তবিল বাইন নবীজি একবারে লম্বা ছিল না তাল গাছের মতো ওলাহবিল খাসিরী আল্লাহ নবী একবারে খাটো ছিলেন না মাজা মাঝামাঝি রকমের এমন সুন্দরভাবে আল্লাহ নবীকে বানিয়েছেন মোতাদিলাল হলকেই সৃষ্টির মধ্যে সব চাইতে সুন্দর যে সৃষ্টি এমন এমনভাবে আল্লাহ নবীকে আল্লাহ বানিয়েছেন দখমাল কাতি ফাইন অল কদামাইন হাত এবং পা মোবারকগুলা ছিল মাংসালু দখমাল কারহবিশ জোড়াগুলা ছিল মাংসালু শক্তিশালী আমার ল এইটো মুসাফা করে গুজ এই মুসাফা করলে কেউ যদি মুসাফা করতো মনে হয় তো নবীজির হাত মোবারক একদম নরম আর যখন তরবারি ধরতেন আমার নবীর হাত মোবারকের চাইতে এমন সাহসী যুদ্ধার আর কারো হাত ছিল না এমনি মনে হইত নরম আর যখন আপনার তরবারি নিতেন রসুল এই মাংস বেশি এত সুন্দর হয়ে যেত দখমাল কারা দিস জোরাগুলা আল্লাহ এত সুন্দরভাবে ভাবে রসুল সাল্লি সাল্লামের হাত পায়ের জোড়া আল্লাহ এমন সুন্দরভাবে সাজিয়েছেন এই কথাগুলা কেন বললাম রসুল আকরাম সাল্লাহ আলি কে আল্লাহ রবিউল আকাল মাসে দুনিয়াতে পাঠিয়েছেন তো আমাদের মা বোনরা নাটক সিনেমাগুলা না দেখা আমার নবীর নিয়ে একটু ভাবেন নবীজির আকৃতি গঠন নিয়ে একটু ভাবেন এই আপনারা কি করবেন বাংলায় বেরোয় সামাইলে তিরমিজি বলেন কি বললাম মসজিদের ইমাম সাহেব খদীপ সাহেব মাদ্রাসার আলেমদের সাথে পরামর্শ করে যোগাযোগ করে এই একটা কিতাব সবাই কিনে নেবেন যারা বিয়ে করছেন স্ত্রী সন্তান সম্ভবা বিবির হাতে এই বইটা দিয়ে বলবেন এটা পর ওখানে আছে নবীজির হাত কেমন কান কেমন নাক কেমন চোখ কেমন সব ওখানে দেওয়া আছে আপনার বিবি পড়বে আর কল্পনা করবে সন্তানের উপর এই প্রভাব আল্লাহ সৃষ্টি করে দিবে